নামো নামো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে পবিত্র ঈদে মিলাদুন্নবী, একটা পবিত্র দিনে আমরা আসছি আপনাদের স্বপ্ন পূরণ করতে। দুইটা পাল কালারের গাড়ি রাখছি পাশাপাশি, এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ফ্যামিলি ইউজের গাড়ি। আমি যেটা থেকে বেরিয়েছি এটা হচ্ছে প্রিমিও, আর বাতিজা যেটা থেকে বেরিয়েছি এটা হচ্ছে নোহা।
নোয়া প্রিমিও নোয়া।
একেবারেই কম প্রাইসে আজকে নোয়া এবং প্রিমিও আপনাদের জন্য নিয়ে আসলাম। গাড়ি দুইটা অনেক সুন্দর এবং দামটাও অনেক সুন্দর হবে। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। প্রথম কিছু কথা বলে নিই। আসসালামু আলাইকুম, হাসান ব্লগসের ভিউয়ার্সরা কেমন আছেন অবশ্যই জানাবেন আমাদেরকে। আজকে পবিত্র মিলাদুন নবী উপলক্ষে আমরা আজকে লাইভে চলে আসলাম দুটি গাড়ি নিয়ে, একটি হচ্ছে প্রিমিও আর একটি হচ্ছে নোয়া। দুটাই ফ্যামিলি ইউজের গাড়ি। আজকে পবিত্র মিলাদুন নবী উপলক্ষে আমরা চাচ্ছি কম বাজেটে কারো স্বপ্ন পূরণ হোক ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আপনি গাড়ি সরাসরি ভিজিট করবেন, গাড়ি দেখতে হলে আসতে হবে ঢাকা খিলগাঁও কুমিল্লা হোটেল।
আচ্ছা, কি কুমিল্লা হোটেলে পরে যাই, আগে গাড়ির ভিতরে যাই।
অবশ্যই
শোনো, এই গাড়িটা এত সুন্দর, মানে আমারই না লোভ লাগতেছে। একটা প্রিমিও যারা কিনতে চায় সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন। এই প্রিমিও গাড়িটার ভিতরটা এত ফ্রেশ, আপনি দেখলে অবাক হয়ে যাবেন। গাড়িটা কিন্তু আপনার অরিজিনাল তেলের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি। এটার মধ্যে আপনার আইডল স্টপ সুবিধা আছে, জ্যামে পড়লেই গাড়ির স্টার্ট বন্ধ, এসি চলবে, নাকি তেল সাশ্রয়। এবং এই যে সাইডের প্যাড প্লাস হচ্ছে সিলিং সবকিছু আছে খুবই ফ্রেশ কন্ডিশনে। একটু আসেন আমরা গাড়িটা ঘুরে ঘুরে দেখাই। আপনারা যারা প্রিমিও কিনতে চান ব্যক্তিগত ব্যবহারের জন্য, আজকে খুব সুন্দর একটা প্রিমিও কেনার সন্ধান দিব এবং দামটাও হবে কিন্তু অনেক কম, অনেক রিজনেবল। আচ্ছা, এটার মডেল হচ্ছে 2014। যারা 14-র প্রিমিও কিনবেন, অকটেন চালিত তেলের গাড়ি, তারা এই গাড়িটা দেখলে আমার মনে হয় আর লোভ সামলাইতে পারবেন না। দামটা হবে আজকে অনেক স্পেশাল, কারণ আজকে একটা পবিত্র দিন। সো এইখানে প্রিমিও আছে, পাশে নোয়া আছে।
জি
নোয়া যারা কিনবেন অনেক কম দামে, বডি কিটের অপশন সহ আমরা এই নোয়াটা দিয়ে দিব। এটা আপনি চাইলে ফ্যামিলি ইউজের জন্য নিতে পারেন, আবার চাইলে ভাড়ায় দেওয়ার জন্য নিতে পারেন।
ভাড়া জন্য নিতে পারেন। জি
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আল রোজা কার হাউসে গেলে গাড়িগুলো দেখতে পারবেন।
জি
কুমিল্লা হোটেলের পাশে, খিলগাঁও।
জি, এখানে এসে কল দিলে আপনাদের রিসিভ করে নেওয়া হবে।
ওকে, তাহলে আমরা প্রিমিওটা একটু আগে ভালো করে দেখাই, একটু ব্যাকডালাটা খুলে দেখ।
আচ্ছা আচ্ছা,
এটা রেজিস্ট্রেশন হয়েছে কততে?
17-তে 14, রেজিস্ট্রেশন 2017।
মডেল 2014 আর রেজিস্ট্রেশন 2017।
আর গাড়িটি অবশ্যই পিছনে সামনে গ্লাস 100 100 অরিজিনাল, এবং গাড়ির ভিতরে বিস্কিট কালার।
আচ্ছা, গ্লাস কি অরিজিনাল আছে? অরিজিনাল। আচ্ছা আচ্ছা, ভিতরটা অনেক সুন্দর, বাহিরে হচ্ছে হোয়াইট পাল আর ভিতর হচ্ছে আপনার বেজ বা বিস্কিট কালার।
এবং
এটা কিন্তু তেলের গাড়ি, সো ফ্যামিলি ইউজের জন্য বা পার্সোনাল ইউজের জন্য নিতে পারেন। আমরা দুইটা গাড়ি দেখাবো, সো একটু ধৈর্য নিয়ে পুরো লাইভটা দেখেন। এই যে এই ইয়াগুলা কি বলে, এগুলা কিন্তু অনেক সময় আলগা হয়ে যায় দেখি, অনেক ইউজ হইলে। এই নিকেলটা কিন্তু আস্তে আস্তে কালার চলে যেতে থাকে। এটা আপনার গাড়ির বয়স হইলে আস্তে আস্তে রং নষ্ট হয়, বাট এই গাড়িটা ইউজ হয়েছে সেই তুলনায় অনেক কম। আমরা আপনাদেরকে আজকে প্রিমিও অনেক কম প্রাইসে দিব, কিন্তু ভালো গাড়ি দিব। কম প্রাইস মানে যে গাড়ি ভালো না তা না, ভালো গাড়ি প্লাস হচ্ছে দামও কম। ওকে, এবং এটার এই যে এই জায়গাগুলো দেখলে আপনি বুঝবেন যে এই গাড়িটা আসলে কতদিন ইউজ হয়েছে বা কেমন ইউজ হয়েছে।
ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দিয়েন, একটু লাইক দিয়ে দিয়েন, আর আমাদের কথা ক্লিয়ার শোনা যায় কিনা একটু বলে দিয়েন। ওকে,
এখানে নিকেল পেয়ে যাবেন, প্লাস যদি গাড়ির চাবি এখানে থাকে টাচ করলে আনলক হয়ে যাবে,
হ্যাঁ, এই যে এখানে এই ছোট্ট কালো জায়গাটাতে টাচ করলেই গাড়ি আনলক হয়ে যাবে।
আনলক হয়ে যাবে। এবং গাড়ির টায়ারটা দেখেন কতটুকু ফ্রেশ,
ওকে, চারটা অ্যালয় রিম এবং চারটা টায়ারই মোটামুটি ভালো আছে, এবং লাইটগুলো মেবি অরিজিনাল আছে না?
ফ্রেশ বড়। অবশ্যই 100% লাইট, ইঞ্জিন, গিয়ার বক্স অরিজিনাল অবশ্যই।
গাড়ি কাগজ দিছো নাকি? দাও কাগজগুলো একটু বের করে দাও। এটাতে বাম্পার লাগাই, দুইটাতেই বাম্পার লাগাইতে হবে, এছাড়া কোনো কাজ নাই।
না না,
এ দেখেন, এ হচ্ছে গাড়ির কাগজ আমার হাতে। এটা 2025 সালের মে মাস পর্যন্ত আপনার ট্যাক্স টোকেনের মেয়াদ আছে, 25 মে 2025। আর ফিটনেস আছে হচ্ছে আপনার 2025-এর 3 জানুয়ারি।
এই দেখেন সামনে গ্লাস যে অরিজিনাল, এই দেখেন।
আচ্ছা, ও গ্লাসে অরিজিনাল, এটা আপনার এই যেখানে টয়োটার ইয়া নাম লেখা দেখা যাচ্ছে। এবং এই গাড়িটা কিন্তু স্মার্ট কার্ডের মালিক। এই যে আমার হাতে হচ্ছে ভদ্রলোকের ছবি, দেখছেন? গাড়ির নাম্বারটা একটু মিলাই নেন, 22 52 52, কি সুন্দর নাম্বার। এর সামনেও দেখেন 22 52 52। সো একটা স্মার্ট কার্ড মালিকের তেলে চলা একটা প্রিমিও গাড়ি আমাদের আল রোজা কার হাউসে আছে। আপনারা গাড়িগুলো আইসা দেখেন, কোনো রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি তো নাই না?
না না না, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
আচ্ছা, নাম ট্রান্সফারটা একদম দিনে দিনে করতে পারবেন যদি প্রিমিও কেনার ইচ্ছা থাকে, আর পাল কালার আপনার পছন্দ থাকে, আর ভিতরে যদি বিস্কিট লাগে, তাহলে গাড়িটা আইসা দেখেন। আলহামদুলিল্লাহ আমার মনে হয় প্রথম নজরেই আপনার পছন্দ হয়ে যাবে, খুবই সুন্দর। আচ্ছা, গাজীপুর থেকে আমাদেরকে দেখতেছেন, সাউন্ড ওকে লিখছেন আমাদেরকে অনেকেই, thank you. So এই গাড়িটা অকটেন চালিত, আপনি চাইলে এটাকে গ্যাসও করতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
আচ্ছা, আজকে পবিত্র মিলাদুন নবী এ উপলক্ষে আমরা আমাদের অনলাইনের প্রাইস 26, 50, 60 যা দেওয়া আছে, আজকের জন্য এটার প্রাইস থাকবে অনলি 25,90,000 টাকা।
14-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 17-তে রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড মালিক।
17তে রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড, টায়ারটা, গাড়ি ফুল বডি কিট,
আচ্ছা, এই যে এখানে কিন্তু নিকেল আছে, প্রত্যেকটা ডোরের এখানেও নিকেল আছে, এবং চাবি থাকলে এই যে এখানে চাপ দিলে কিন্তু আনলক হয়ে যাবে।
জাস্ট গাড়ি বাম্পার লাগাতে হবে, নাম ট্রান্সফার, একটা টাকা কাজ নেই।
আচ্ছা, পেপারস আপ টু ডেট পাবেন 25শে মে 2025 সাল।
আর হ্যাঁ, আর গাড়ি যেখান থেকে চেক করে নেবেন, যেখান থেকে চেক করে নেবেন।
হ্যাঁ, ও যেখান থেকে খুশি আপনি চেক করতে পারবেন, অ্যানালাইসিস সেন্টারেও নিয়ে যেতে পারবেন। তাহলে এটার দাম হচ্ছে
50, 90।
25,90,000 টাকা, 25,90,000 টাকা। এবং গাড়িটা কিন্তু আপনার খুবই সুন্দর, আইসা দেখেন পছন্দ হবে। এবার আসেন নোয়া দেখাই। এটা কিন্তু আপনার লাইটগুলো আমার বেশি ভালো লাগছে। এটা হচ্ছে আপনার একটু গ্রিন গ্রিন টাইপ, এটা কি
লাইট ভালো, গাড়ি বডি একবার সামনে ফ্রেশটা দেখেন
একদম কম প্রাইসে একটা চমৎকার নোয়া আছে আমার সামনে। গাড়িটা একটু খুলি, নাহলে বুঝবেন না। দেখেন এই গাড়িটা আপনার মডেল হচ্ছে 2003, কিন্তু এটার ভিতরের ফিটনেস মানে ভিতরের ফিটিংস এগুলো দেখলে আপনার মনে হবে না যে এটা তিনের মডেল।
না,
একটু দেখেন, এই যে তিনের মডেলের গাড়িতে আপনি উডেন দেখবেন উঠা টুইটা চলে গেছে বান্দরবন, এটা আপনার এখনো ভালো আছে, সাইডের প্যাডগুলোও সুন্দর আছে। এবং আমার মনে হয় যারা পার্সোনাল ইউজের জন্য একটা নোয়া খুঁজতেছেন এক্স করোলার দামে, তাদের জন্য এই গাড়িটা খুব ভালো হবে। এবং এটাও কিন্তু কাগজ আপডেট পাবেন। ওকে, এটাও স্মার্ট কার্ডের মালিক।
এটা স্মার্ট কার্ডের মালিক,
ভেজেল আছে নাকি? ভেজেল নাই, ভেজেল যদি লাগে যোগাযোগ করেন। আচ্ছা আচ্ছা, মানে কাছাকাছি নিয়ে গেলে অটো লাগবে না?
এটা আপনাকে সেমি পাওয়ার। হ্যাঁ জি, সেকেন্ড ফ্লোর অবশ্যই।
এই হচ্ছে গাড়ি। এটা কি গ্যাস করা? ওকে, তাহলে আগের গাড়িটা ছিল অকটেনের প্রিমিওটা, আর এটা হচ্ছে আপনার সিএনজি করা, তাও বিশাল বড় সাইজের সিলিন্ডার। পুরো গাড়িটাই কিন্তু আপনার ফ্রেশ অবস্থায় আছে, আপনারা এসে দেখলে পছন্দ হবে।
একবার বলা লাগবে, বলা লাগবে না গ্যাস।
জি দেখেন কি দারুণ গাড়িটা। এটা মডেল হচ্ছে 3, আর রেজিস্ট্রেশন হচ্ছে কত? ইয়া 8 রেজিস্ট্রেশন, 3-এর মডেল,
8। সিরিয়ালটা আবার সিরিয়ালটা কিন্তু 51 না, সিরিয়ালটা হচ্ছে 11, 11,
সিরিয়াল 11। ম্যাক্সিমাম গাড়িতে কি 51 থাকে?
51 থাকে কোম্পানি নাম্বার।
আচ্ছা আচ্ছা,
আর আপনার এই দেখেন অ্যালুমিনিয়ামটা দেখেন একবার।
মানে একটু ময়লা আছে, তারপরে অ্যালুমিনিয়ামটা কিন্তু খুব সুন্দর। এই পাশ থেকে দেখেন নতুন সিট কভার করা আছে, সেন্ট্রাল এসি আছে। আসেন গাড়িটা দেখেন, দাম পছন্দ হবে ইনশাল্লাহ। এবং এই গাড়ির ইঞ্জিনটা একটু দেখাই দেই। এই যে দেখেন, ওই যে কাগজ নিয়ে আসছে, কি অবস্থা? এটার কাগজ কদিন আছে? এটা হচ্ছে অক্টোবর 22, 2024 ফিটনেস। এটা করতে তো ৫,৮০০ টাকা না কত টাকা লাগে। আর ট্যাক্স টোকেনের মেয়াদ আছে 16 মার্চ 2025। হ্যাঁ, আসলটা বেশি দিন আছে।
এই যে স্মার্ট কার্ড
আর এই হচ্ছে স্মার্ট কার্ড, দুইটা গাড়ি স্মার্ট কার্ডের মালিক, দুইটা গাড়ির পেপারস আপডেট, হেডলাইটগুলো অরিজিনাল আছে।
দুটা। আবার এই গাড়ির কিন্তু দুটা হেডলাইট অরিজিনাল, 3-এর নিউ শেপের গাড়ি এটা।
আচ্ছা এই দেখেন হেডলাইটগুলো অরিজিনাল আছে, 3-এর নিউ শেপ, সিএনজি করা আছে।
জি,
পার্সোনাল ইউজের জন্য নিতে পারেন, ভাড়ায় দেওয়ার জন্য নিতে পারেন। একটু নামায় দাও, তারপর আমরা দামটা বলে দিচ্ছি। দুইটা গাড়ি কিন্তু আপনার পাল কালার, এবং খুব ভালো লাগতেছে যে বাংলাদেশের জনপ্রিয় দুইটা ফ্যামিলি ইউজের জন্য খুব পপুলার গাড়ি, একটা হচ্ছে প্রিমিও, একটা হচ্ছে নোয়া, এক্স নোয়া।
নোয়া, এক্স নোয়া।
আচ্ছা, নোয়াটার প্রাইস কত?
আঙ্কেল এটার প্রাইস চাচ্ছি আমরা 12,90,000, কিন্তু অত মার্কেটিংয়ে যাবো না, 12,50,000 ফিক্সড।
12.5 লাখ টাকা।
12.5 লাখ টাকা, 3-এর গাড়ি, স্মার্ট কার্ড, সিএনজি করা আছে, শুধু নিবেন, বাম্পার লাগাবেন আর নাম ট্রান্সফার করবেন গাড়ি রেন্টে।
আচ্ছা এই দেখেন মাত্র 12.5 লক্ষ টাকায় কি সুন্দর গাড়ি, একেবারে এক্স করোলা বা জি করোলার দামের থেকেও কম দামে পাওয়া যায় না।
জি করলা এক্স করলা, জি করলা এক্স করলা 12 লাখ টাকা পাওয়া যায় না বর্তমান বাজারে।
12.5 লাখ টাকা জি করোলা পাওয়া যায় না, রাইট কথা।
নো,
তাহলে এটার দাম হচ্ছে 12.5 লাখ, আর এটার দাম হচ্ছে 25,90,000 টাকা, প্রিমিও এবং নোয়া।
90,000।
ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেন।
আর এটা সাইড বডি কিট পাবেন কিন্তু সাথে,
আচ্ছা সাইডে বডি কিট আছে, এসআই নোয়ার মতো। ওকে, তাহলে আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করে চলে আসেন খিলগাঁও নোয়াখালী, সরি কুমিল্লা, নোয়াখালীটা কুমিল্লা হোটেলের পাশে আলরোজা কার হাউসে।
কুমিল্লা হোটেল।
আমরা চেষ্টা করছি আপনাদের স্বপ্নগুলো পূরণ করার। আপনারা সবগুলো ভিডিও দেখবেন, কোনো না কোনো ভিডিওতে আপনি আপনার বাজেট এবং পছন্দের গাড়িটা পাবেন ইনশাল্লাহ। তাহলে আজকের মতো বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।
আসসালামু আলাইকুম।
আজকের মতো আল্লাহ হাফেজ।